আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আলা সাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ইকালুল্লাহু কারকারা। আল্লাহর নবী কারকারা নামক একটি লোককে জনগণের সম্পদের দায়িত্বশীল করেছিলেন সাময়িকভাবে। বলেছিলেন, এই গানিমাতের সম্পদ তুমি কিছুক্ষণের জন্য পাহারা দাও, নিয়ে থাকো। ফামাতা, দায়িত্ব পালন করাকালীন, হেফাজত করাকালীন লোকটি মারা যায়। আল্লাহ রাসূল মারা যাওয়ার কথা শোনার সাথে সাথে বললেন, ইন্নী রাআইতুহু ফিন্নারে কাদ গাল্লা আবাআতান, আমি তাকে জাহান্নামে দেখছি, সে জনগণের পয়সার একটি চাদর আত্মসাৎ করেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে ঘোষণা দিচ্ছি, এই লোকটিকে আমি জনগণের সম্পদের দায়িত্ব দিয়েছিলাম, সেখান থেকে সে একটা চাদর চুরি করেছে, যার কারণে সে জান্নাতে যাবে না, সে জাহান্নামে যাবে। এই ঘোষণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদা রাজুলুন লিরাসূলিল্লাহি সাল্লাম গোলামান ইউকালু লাহু মেদাম। একটা লোক আল্লাহর নবীকে একটা গোলাম হাদিয়া হিসেবে দিয়েছিলেন। আল্লাহর নবী, এই ছেলেটাকে, এই লোকটাকে আপনার কাজের লোক হিসেবে দিলাম। যেমন ভাবে স্বৈরাচারী শাসক ইব্রাহিম আলাইহিস সালামের খাদেমা হিসাবে হাজারাকে দিয়েছিলেন সারার সাথে, একটি লোক আল্লাহর নবীকে একটা কাজের লোক দিয়েছিলেন। এহুত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটি নবীর কাজের লোক হিসাবে আল্লাহর নবীর বাহনটা সফরে ঠিক করছিল। ফা আসাবাহু সাহামুন আয়ের, হঠাৎ একটা কোথায় থেকে তীর এসে লাগলো। ফাকাতালাহু, সেই তীরের কারণে লোকটি মারা গেল। সাহাবীগণ বললেন, হানিয়াল্লাহুল জান্নাহ, লোকটি জান্নাতে যাবে। বাহ, ভালো কথা, নবীর গোলাম হওয়ার পরে জান্নাতে গেল, নবীর গোলাম হওয়ার পরে মারা গেল, নবীর কাজের লোক হওয়ার পরে মারা গেল, অবশ্যই সে জান্নাতি। এই কথা আল্লাহর নবী শোনার সাথে সাথে বললেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, কাল্লা, কখনো নহে, অসম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব। আমি সেই কথা সত্তার কসম করে বলছি, আমি মুহাম্মদ আল্লাহর কসম করে বলছি, ইন্না শামলাতা আল্লাতি আখাজা ইয়াউমা খাইবারা মিনাল মাগালাম তাফসিল মাকাসিম, যেদিন খায়বারের অর্থ সম্পদ মুহাম্মাদের অধীনে এসেছিল, সেই দিন দশের পয়সা থেকে সে একটা চাদর চুরি করেছিল। লা তাস্তালু আলাইহি নারান, এই চাদরটি জাহান্নামের আগুনকে তার উপরে ক্ষিপ্ত করে তুলেছে। আল্লাহর কসম করে বলছি, ও জাহান্নামে যাবে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, জনগণ যখন এই কথা শুনলো, যাবে সেরা কিংবা সেরা কাইনে এলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক পর্যায়ে জনগণ ছোট ছোট জিনিস, জুতার ফিতে, স্যান্ডেল, দুই টাকা এক টাকার জিনিস রাসূলের দরবারে নিয়ে আসতে লাগলো। আল্লাহর নবী, এই যে দশের পয়সা থেকে এই কয়েকটা খেজুর নিয়ে নিয়েছিলাম। আল্লাহর নবী, এই যে দশের পয়সা থেকে এক জোড়া স্যান্ডেল নিয়ে নিয়েছিলাম। আল্লাহর নবী, এ এ নিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেরাকুন মিন নার ওয়া সেরাকুন মিন নার, কেউ যদি একটা স্যান্ডেলের ফিতা চুরি করে থাকে, কেউ যদি দুইটা স্যান্ডেলের ফিতা চুরি করে থাকে, তবু সে জাহান্নামে যাবে। মানে দশের সম্পদের কম থেকে কম, কম থেকে কম, বেশি থেকে বেশি, কম থেকে কম, বেশি থেকে বেশি, যেটাই আত্মসাৎ করবে তার ফলাফল হলো জাহান্নাম। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হাদ্দাসানি উমর। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হাদ্দাসানি উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বললেন, ফালাম্মা কানা ইয়াউমা খায়বারা, খায়বারের দিনের ঘটনা, খায়বারের দিনের ঘটনা। আকবালা নাফারুন মিনাস সাহাবা, একদল সাহাবী নবীর কাছে আসলেন। কালু ফলানা শাহিদুন, আল্লাহর নবী অমুক শহীদ। কালু ফলানুন শাহিদুন, আল্লাহর নবী অমুক শহীদ। আমরা যেমন যখন তখন যাকে তাকে বলছি শহীদ, তো আল্লাহর নবীর সাহাবীরা ওই যুদ্ধে যারা উপস্থিত ছিল তাদের কথা বলছেন অমুক শহীদ, অমুক শহীদ। ফা মাররু বেরাজুলিন, হঠাৎ একটা লোকের নাম বলে বলছে অমুক শহীদ। তখন আল্লাহ রসুল বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, ইন্নি রাইতুহু ফিন্নারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামে দেখছি। ফাকাদ গাল্লা আবাতান, সে মাত্র একটা চাদর চুরি করেছে সেই জন্য। সম্মানিত মসজিদের মুসল্লি, বিচারের মাঠে যে যা আত্মসাৎ করবে সে তাই নিয়ে উপস্থিত হবে, যা আল্লাহ বলেছেন, যা নবী বলছেন। দেখি একটু লম্বা হাদিস শেষের দিকে আসছে। আব্দুল্লাহ ইবনে ওমর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতা ইয়াউমিন, একদা আল্লাহর নবী আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন।
এইরকমই একদা আল্লাহর নবী আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। ফাদাকারাল গলুলা, তিনি বক্তব্যে আত্মসাতের কথা বললেন, তিনি বক্তব্যে আত্মসাতের কথা বললেন। ফাজামাহু, খুব বড়ভাবে বললেন, খুব বড় করে বললেন, বিষয়টি ভয়াবহভাবে পেশ করলেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াতি ইয়াউমাল কিয়ামা ওয়ালা রাকাবাতিহি বাইরুন লাহু রোগাউন। অনেক মানুষ বিচারের মাঠে আসবে যার কাঁধের ওপরে থাকবে উট, উটের শব্দে সে চিৎকার করে থাকবে, আমাকে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আমাকে উদ্ধার করেন, হে আল্লাহর নবী আমি বিপদগ্রস্ত, আমাকে বাঁচান। ফাকুলো, আমি বলবো, লাম লেকো শাইয়ান, আমি কোনো উপকার করতে পারবো না, আমি কোনো উপকার করতে পারবো না। কাদ আবলাগতুকা, এই কথা আমি পূর্বেই বলেছি, এই কথা আমি ফাতেমাকে বলেছি, ফাতেমাকে বলেছি বিচারের মাঠে কোনো উপকারে আমি আসবো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালিনি মাসেতে। তুমি আমি নবী বাপ হিসাবে তুমি যা ইচ্ছা আমার কাছে চাইতে পারো, ফাতেমা বাপ হিসাবে তুমি আমার কাছে যা ইচ্ছা চাইতে পারো, বিচারের মাঠে আমি কোনো কাজে আসবো না, এই কথা মনে রেখো। আমি পূর্বেই ঘোষণা দিয়েছি দুনিয়াতেই আমি সামান্যতম উপকার করতে পারবো না। লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াতি, বিচারের মাঠে তোমাদের কোন ব্যক্তি আসবে আলা রাকাবাতিহি ফারাসুন, তার কাঁধের ওপরে থাকবে ঘোড়া, লাহু হামহামা, ঘোড়ার যেই শব্দ সেই শব্দে ঘোড়া চিৎকার করতে থাকবে। ফায়াকুলুর রাজুল, লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করেন, আমি বিপদগ্রস্ত, আমি ঘোড়া আত্মসাৎ করেছিলাম, ঘোড়া আমার কাঁধের উপরে। তখন আল্লাহ রাসূল বলবেন, আমি বলবো লাম লেকো লাকা শাইয়ান কাদ আবলাগতুকা, আমি বিচারের মাঠে তোমাদের সামান্যতম উপকার করতে পারবো না, এই কথা আমি দুনিয়াতে এই ঘোষণা দিয়েছি। লাউল ফিয়ান্না আহাদাকুম, আমি তোমাদের কাউকে পাপো, ইয়াতি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে আসবে, আলা রাকাবাতিহি সাতুন লাহা সোগাউন, কাঁধে থাকবে ছাগল। সৌদি আরবের কথা তো, যার কারণে উট দিয়ে শুরু। সৌদি আরবের কথা তো, যার কারণে ঘোড়া দিয়ে শুরু। সৌদি আরবের কথা তো, যার কারণে ছাগল দিয়েও শুরু। আস্তে আস্তে আমাদের দেশে কাঞ্চনে এসে পৌঁছে যাবে। দেখেন সব চলে আসবে বুখারী মুসলিমের হাদিস ধারাবাহিকভাবে।
তখন তার কাঁধের ওপরে থাকবে ছাগল, ছাগল যেভাবে চিৎকার করে সেভাবে চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, ইয়া রাসূল আল্লাহ আগেসনি, হে আল্লাহ রাসূল আমাকে উদ্ধার করেন, আমাকে বাঁচান, আমি বিপদগ্রস্ত। আমি তখন বলবো, লাম লেকো লাকা শাইয়ান কাদ আবলাগতুকা, আমি তোমার সামান্যতম উপকার করতে পারব না বিচারের মাঠে। এ কথা আমি পূর্বেই বলেছি। লাউল ফিয়ান্না আহাদাকুম, আমি বিচারের মাঠে তোমাদের কাউকে পাবো, সে আসবে, ওয়ালা রাকাবাতিহি নাফসুন লাহা সিয়াউন, মানুষ কাঁধের উপরে চড়ে থাকবে, সে চিৎকার করতে থাকবে মানুষ যেভাবে চিৎকার করে। মানে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে সব মানুষ তার কাঁধে চড়ে থাকবে এবং মানুষের শব্দে চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আল্লাহ আমাকে, হে আল্লাহ রাসূল আমাকে বাঁচান। তখন আল্লাহ রাসূল বলবেন, বিচারের মাঠে সামান্যতম উপকার করতে পারবো না, এ কথা আমি পূর্বেই বলেছি। তিনি আবার বলেন, লা উলফিয়ান্না আহাদাকুম ইয়াতি ওয়ালা রাকাবাতিহি রেকাউন, কতগুলো মানুষ আসবে বিচারের মাঠে যার কাঁধের উপরে থাকবে কাপড় চোপড়, বস্তা, টিন, গম, এরকম কিছু।